আপনারা জানেন মা শীতলার মহিমা অপার, তাই তো দিকে দিকে পূজিত হন মা শীতলা। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি টেগোর পার্ক নস্করহাটে। এখানে নস্করহাট মধ্যপাড়া অধিবাসীবৃন্দের উদ্যোগে মহা সমারোহে আয়োজিত হচ্ছে শ্রী শ্রী মা শীতলার বাৎসরিক পুজো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাগ্রত মা শীতলার মূর্তি শুধুমাত্র এই অঞ্চলের নয়, বহুদূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা আসেন এখানে পুজো দেওয়ার জন্য। এখানে পুজো উপলক্ষে মায়ের প্রসাদ বিতরণ এবং সন্ধ্যাবেলায় থাকে মায়ের ভক্তিমূলক গানের অনুষ্ঠান। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকাল থেকে লাইন পড়ে যায় মায়ের কাছে ডালা দেওয়ার জন্য। এই পুজোকে যারা সুন্দরভাবে সুসম্পন্ন করছেন তাদের মধ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা সুকুমার গাঙ্গুলি, উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রয়েছেন সুশীল দত্ত, স্বপন দাস, তপন দত্ত, প্রশান্ত মণ্ডল, জগন্নাথ সরকার এবং সভাপতি রামপ্রসাদ চ্যাটার্জি, সহসভাপতি রমেন ভগত, মিহির ভট্টাচার্য, সম্পাদক বাবলু বিশ্বাস, যুগ্ম সম্পাদক তুষার দে, শ্রীমন্ত দত্ত, সোনু সিং, কাজল দাস, কোষাধ্যক্ষ দীপক কুমার দাস, হিসাবরক্ষক প্রফুল্ল বারিক এবং মায়ের পুরোহিত কমল মুখার্জি সহ কমিটির অন্যান্য সদস্যরা।
অনাসর্যায় এতে গন্ধপুষ্পং অনাসর্যায় এতে গন্ধপুষ্পং অনন্তায় এতে গন্ধপুষ্পং পদ্মায় নমঃ এতে গন্ধপুষ্পং মং গণ্ডিমণ্ডলায় দ্বাদশ কলা গণ্ডি ততো পারদ্বেদং ঐতদ্বৈ প্রসাদেন সর্বত্রায় সর্বা সমতস্থিতা রক্ষহীনঞ্চ।
মোমবাতি জ্বালাচ্ছেন তাদের কাছে জোড় হাত করে বলছি, আপনারা আগুন থেকে সাবধান।
দ্বিভুজং পিতবাসুখं প্রারম্ভে কর্মণং বিপ্র কর্মণাং সরদ্বরি মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় শ্রী মধুসূদনম সর্বমঙ্গলমঙ্গলং
আপনারা আমরা সাইডে আমরা প্রদীপ জ্বালাবার জায়গা করে দিয়েছি, সেইখানে জ্বালাবেন এবং আগুন থেকে দূরে থাকবেন। আপনারা আগুন থেকে দূরে থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেসব ভক্তরা পুজো দিতে এসছেন এবং যারা গণ্ডি দিচ্ছেন বা যারা অঞ্জলি দিচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে বিভিন্ন ফল, বরফ এবং দই দিয়ে লস্যির ব্যবস্থা রয়েছে।
চিদাখ্যাতং তন্মে বহির্বৃতামহ। ওং ব্রহ্মবাচ অস্তি গুজ্জং তমহং বিপ্রো সর্বভূত প্রকারণম দেবাস্তং কবচং পুণ্যং তনুশ্চং মহামুনে। প্রথমং শৈলপুত্রেতি দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চণ্ডঘণ্টেতি কুষ্মুণ্ডাতি চতুর্থকম পঞ্চমং স্কন্দমাদিতি ষষ্ঠাদৈ ততো দুঃখায় জন্মি মনস সচিত্তায়নং বিনা মানসং রাজসং রাজ্যং
পরে মাইকা এসে গেলেই আমরা গণ্ডি কাটা শুরু করে দেবো। মা বোনেরা বসে আছেন।
পশ্চিমং তথা নিশ্চয় জন্মামনং তস্মকিন্দিনাহি কেবলম ততো হি জ্ঞাनं সর্বে পশুপক্ষিমৃগাদয় জ্ঞানঞ্চং তন্ময়াস্যং দত্তেশं মৃগক্ষিণं মনুষ্যাঞ্চং দত্তেশं কুশलं মনো তথোভয় গণাপীশাপি পশ্যৈতানং অবতরাগম অনেনং বিদ্যানং মানঞ্চং তথা মনুষ্যং মজ্জনং রত্নমস্তেনং পশ্যতি তথাপি মামাবর্তে মহাগর্তে নিপাতিতা মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণী তন্মাত্র মহামায়া হরশ্চৈমং চেতস সর্বৈ জগৎ জ্ঞানপিতং চেতাংসি দেবী ভগবতী হিংসা বলাদাকৃষ্টং মহায় মহামায়া প্রযচ্ছতি তয়া বিস্তৃतं বিশ্বে জগতস্য চরাচরं যস্যং প্রসন্না বরদারণ্যং ভবতি মুক্তয় সা বিদ্যাং পরমা মুক্তিः ভূতং সনাতনী।
আপনারা রাস্তাটা খালি করে দিন, রাস্তাটা খালি করুন, রাস্তাটা খালি করে দিন। রাস্তার কাছে বারবার বলছি সাইডে দাঁড়ান, গন্ডি কেটে আসবে, একটু রাস্তাটা খালি করে দিন।
এই যে হ্যাঁ সব দিয়েছি, মিষ্টি না দিলে স্বর্ণ মিত্র।
এখন কি করে পরে মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নামনো দৈত্যনন্দর্পণশানসা সুরদৈত্যনশ্বতি যা সংস্কৃতা তৎখলো তৃতীয়ং সর্বপাণিষং ভক্তি গুণশ্রীঃ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
আমাদের এই শ্রী শ্রী শীতলা মাতার বাৎসরিক পুজো প্রায় নস্করহাটের ৭৫ বছরেরও বেশি হতে চলেছে। আমরা এবার আমাদের নিজেদের সাধ্যমতো চেষ্টা করেছি প্রচুরভাবে আয়োজন করার জন্য। আপনারা দেখছেন বিশাল লোকের এখানে আয়োজন। মায়ের পুজো আমাদের প্রত্যেক বছরের মতো এবারও আমরা সম্পূর্ণ করতে পারছি এবং আমাদের বিকেলবেলা থেকে ভোগের আয়োজন করেছি। প্রায় 2 থেকে 2,500 লোকেরা ভোগ গ্রহণ করবেন এবং আমাদের নস্করহাট, টেগর পার্ক, রবীন্দ্রপল্লী, সকল অমরাবতীর সমস্ত সারদাপল্লী, উত্তরপাড়া, সকলের পূর্বশ্রীপল্লী, সকলের সহযোগিতায় এই বিশালভাবে বিপুল আয়োজন করা সম্ভব হয়েছে। এই মন্দিরে জাগ্রত বলেই বিভিন্ন দূর দূরান্ত থেকেও অনেকে মায়ের কাছে প্রসাদ চড়াতে আসেন এবং মায়ের কাছে মঙ্গল এবং আরোগ্য কামনা করেন। যেহেতু আরোগ্য দেবী মা, উনার কাছে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এ সত্ত্বেও আমাদের দণ্ডি কাটা হয় 12টার পর থেকে। তাদের পুকুর থেকে জল স্নান করে সেখান থেকে দণ্ডি কেটে কেটে আমাদের এখানে মায়ের কাছে তারা পুজো দেন ভক্তবৃন্দরা। বড় চেয়ারম্যান সুশান্ত কুমার ঘোষ আগে আমাদের এখানকার পৌর প্রতিনিধি ছিলেন। ওনার সময় তো যেমনভাবে পুজো করছি আমরা এখনও সেইভাবেই পুজো করছি। ওনার একান্ত সহযোগিতায় এই পুজোর সাকসেস সম্পূর্ণ হয়েছে।
চিদাখ্যাতং তন্মে বহির্বৃতামহ। ওম ব্রহ্মবাচ অস্তি গুজ্জং তমহং বিপ্রো সর্বভূত প্রকারণম দেবাস্তং কবচং পুণ্যং তনুশ্চং মহামুনে প্রথমং।
জায়গাটাকে মন্দিরে খালি করে দিন, গন্ডি কেটে সবাই আসছে, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন যেন অসুবিধা না হয় কোনো আমাদের। সাইডে দাঁড়ান সবাই, সবাই সাইডে দাঁড়ান, আপনারা একটু সাইডে দাঁড়ান, ওনারা গন্ডি কেটে ঠিক তারপরে জানাবেন। এই ঢাকি বাজাও না, এই ঢাকি, রাস্তা খালি করে দিন, সবাইকে বলছি রাস্তা খালি করে দিন, ওনাদেরকে যেতে দিন, ওনাদের যেতে দিন ভালোভাবে, সাইড থেকে যান, ওনাদেরকে যেতে দিন ভালোভাবে। মন্দিরটা সাইড করুন, মন্দিরটাকে ক্লিয়ার করো না। আপনারা কেউ শুনছেন না, একটু ওনাদের অসুবিধা হচ্ছে, একটু গন্ডিটা কাটতে দিন না। একটু অনেক লোক আছে, অনেক লোক আছে, যে যে গন্ডি কাটছেন কেউ যাবেন না, আপনাদের জন্য শরবত সব তৈরি করা আছে, আপনারা খেয়ে তারা
আমাদের বক্তব্য যে আমাদের পাড়ায় পুজোটা অনেক পুরনো পুজো এবং আমরা সবাই মিলে একতা হয়ে একসঙ্গে হয়ে আমরা এই পুজোটাকে ইয়ে করি এবং আমাদের খুবই ভালো লাগে এই পুজোর জন্য। আমরা দিনের পর দিন ওয়েট করতে থাকি, দিনটা আমাদের আসবে, আমাদের পুজোটা হবে। ঠিক আছে, আর এর থেকে আর কী বলবো, সবাই তো দেখতেই পাচ্ছেন, আর কিছু বলার নেই।
দিন না, একটু পিছনে চলে যান না আপনারা, এই বাবু একটু পিছনে থাকা।
এই অঞ্জলি দিয়ে যাবেন না, আপনাদের জন্য শরবতে করা আছে, শরবত।
নমো শীতলায় দেব্যৈ নমঃ।
তিনবারের ফুল আপনারা একবারে দেবেন, কেউ ছুটবেন না। যারা দক্ষিণা দেবেন কেউ ছুটবেন না। আপনাদের সামনে পাত্র থাকবে, আপনারা পাত্রে যে যার দক্ষিণা দেবেন। আমাদের সদস্যরা
শীতলে দেবী রাসভস্যং দিগম্বরীং শীতলেতং জগন্মাতা শীতলেতং জগৎপিতা শীতলেতং জগদ্ধাত্রী শীতলায় নমো নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নমো শীতলায় দেব্যৈ নমঃ। নমামি শীতলে দেবী রাসভস্যং দিগম্বরী শীতলেতং জগন্মাতা শীতলেতং জগৎপিতা শীতলেতং জগদ্ধাত্রী শীতলায় নমো নমঃ।
ঝুড়িতে ফুল দিয়ে দিন, মায়ের চরণে যাবে। এই দাদা এদিকে, হ্যাঁ।
আসুরি ভগবতীরস্তৌ সর্বত্র গুণত্ব বিভাবিনী কালরাত্রি মহারাত্রি দারুণা তং তে যক্ষে তং স্থিতে বুদ্ধে বহিরক্ষণা।
তাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে, তাদের কাছে অনুরোধ, আপনারা মন্দিরের সামনে থেকে পরের লোককে সুযোগ করে দিন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে তারা মন্দিরের বাঁ দিকে এসে আমরা ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করেছি, আপনারা সংগ্রহ করুন। প্রত্যেকে ঠান্ডা পানীয়টা খাবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, প্রত্যেকে ঠান্ডা পানীয় খান।
লুটের বাতাসা নিন, দেখুন সবাই লুটের বাতাসা নেবেন, বাতাসা নেবেন। লুটের লুট হচ্ছে, যান এগিয়ে যান, লুটের বাতাসা নিয়ে যান, লুট লুট।
ইদং অগ্নয়ে স্বাহা। ইদং অগ্নয়ে স্বাহা।
অগ্নি দেবতাকে সবাই দেবে।
আমি এক গাদা ঢেলে দেবো।
স্নেহাকে কখন থেকে বললাম,
আমাদের মা তো জাগ্রত দেখতেই পাচ্ছেন। প্রতি বছরের মতো আমরা এবছরও করেছি। আমাদের এখানে যারা মা বোনরা আছেন, আপনারা দেখবেন যে টিভি চ্যানেল আপনারা এসছেন, আপনারা দেখবেন কিভাবে দণ্ডি কাটেন। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই এক। এই আমাদের 75 বছরের উপরে হয়ে গেছে পুজোটা। আমরা কোনো রকম চালিয়ে যতটুকু আমাদের এখানে প্রতিবেশী যারা আছেন সবাই আমাদের সাহায্য করেন, আমরা সেই অনুযায়ী আমরা পুজো পরিচালনা করি। আমাদের এখানে যারা দাদা ভাই বোন এবং ছোট ছোট বাচ্চা ছেলেরা আছে, তারাও কিন্তু আমাদের হয়ে সাহায্য করেন। এরা কেউ কোনো দিন আমাদের এদের সাথে ঝগড়াঝাটি বা কিছু নয়। পুজো পুজো, মা সবার মা। আমরা যেরকম আমাদের ছোট ভাই বোনরা দেখুন, আজকে এরা ছুটি নিয়ে নিয়েছে, যারা কাজে যেত তারা ছুটি নিয়ে নিয়েছে। কি হবে না, আমাদের এখানে পুজো। এই পুজো আমরা পুরো অঞ্চল, টেগর পার্ক, আমাদের রবীন্দ্রপল্লী, নস্করহাট, পূর্বশীপল্লী, অমরাবতী, প্রত্যেকটা জায়গা থেকে এখানে লোক আসেন। আমরা আমাদের যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন তারা গত হয়েছেন এবং তাদের জন্য আমরা শোক পালন করি। তাদেরকে মনে রেখে আমরা এই পুজোটা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছি।
আমাদের এখানে নস্করহাট শীতলা মন্দির থেকে আজকে মা শীতলার পুজো আছে, বার্ষিক পুজো যেটা হয়। আর প্রত্যেক বছর আমাদের পুরো অঞ্চল টেগোর পার্ক নস্করহাট নিয়ে এই পুজোটা করা হয়। এখানে উনুন ঠান্ডা রাখা হয়। আর প্রত্যেক বাড়িতে আমরা গিয়ে গিয়ে বলে আসি যে আমাদের মায়ের পুজো আছে, আর আপনারা সবাই আসুন। আর সবাই এখানে ডালা আপনি দেখতেই পাচ্ছেন কি ডালা দেওয়া হয়েছে, অনেক লোক এসছে, ঠাকুর পুজো হয়ে গেছে। এবার দণ্ডি কাটা স্টার্ট হবে কিছুক্ষণের মধ্যে। আর আমাদের পুজো কমিটি থেকে একটা ভালো মেসেজ সবাইকে আহ্বান করব কি আপনারা সবাই আসুন, সবাই এসে মন্দিরের মধ্যে মা জাগ্রত, সব জায়গায় মা জাগ্রত, আপনাকে জাগ্রত হতে হবে, মায়ের কাছে সৎ মনে আসতে হবে। এখানে এরকম কোনো কিছু নেই যেটা পাওয়া যায় না। আপনার মনের মধ্যে যদি থাকে কি মা আমার, তাহলে মা নিশ্চয়ই আপনার কথা শুনবে। আর আমরা পুরো পাড়া অঞ্চলকে আহ্বান করতে চাই কি আপনারা সবাই আসুন, আর এটা মানে পুরো ফ্যামিলি পুজো হিসাবে আপনারা এটাকে এনজয় করুন। আজকে এই দণ্ডি কাটা হয়ে যাওয়ার পরে লস্যির বন্দোবস্ত আছে, তারপরে চানা অমৃত আছে, তারপরে মায়ের ভোগ আছে, তারপরে বাউল গান আছে। আমাদের মন্দির কমিটির দাদারা আছেন।
আমরা এই বছরে এই পুজো আমরা খুব আনন্দ করি, আর সবাই মিলে পুজোটা করা হয় এবং খুব নিষ্ঠা সহকারে পুজোটা হয়। হ্যাঁ, আর বিকেলবেলা ভোগের আয়োজন হয়, বিকেলবেলা ভোগের আয়োজন হয়, মানে এলাকার সমস্ত মানুষ আমাদের এই ভোগ প্রসাদ নেওয়া দেয়, মানে নিতে আসে এবং সবাই খুব ভক্তি করে পুজোটা করে।
আর পুজো হয় আমাদের বছরে বছর, ভালো লাগে আমাদের।
মায়ের পুজো আনন্দ করেই হয় খুব, এলাকায় সবাই আনন্দ খুশি করে।
কি বলবেন, কেমন লাগে?
আমাদের মা প্রচন্ড জাগ্রত, ভীষণ। মার কাছে যে যা চায় মা সব দেয়।
খুব অনেক আনন্দ করি। আমাদের মা এসেছে আমাদের এখানে অনেক দিন ধরে, আমরা ছোট থেকে মাকে দেখে আসছি, আমাদের খুবই ভালো লাগছে মাকে, যেন আমরা প্রত্যেক বছরে মাকে নিয়ে আনন্দ করতে পারি।
আমরা ছোটবেলা থেকে এখানে আসি, প্রতিবার আসি, বছরে একবার তাকিয়ে থাকি কখন এই মা শীতলা মায়ের পুজো হবে। আমরা আসি, সকাল থেকে থাকি, অঞ্জলি টঞ্জলি দিই, বাড়ি চলে যাই। আমরা খুব আনন্দ করি।
যা হলো মা খুব ভালো, মায়ের খুব এটা খুব জাগ্রত, মাকে আমরা খুব ভালোবাসি, মাকে খুব প্রণাম করি, মাকে ধন্যবাদ।
আজ আমাদের শীতলা পুজো বাৎসরিক, এটা নিয়ে সকলকে আমাদের জানানো হচ্ছে যে সকলে আসুক এই পুজোতে, সবাই আনন্দ করুক, এইটুকুই বলার আছে। ভালোভাবে সবাই পুজো দিক।
আচ্ছা, আপনারা দেখছি এই শীতলা পুজোটাকে দুর্গা পূজার মতোই পালন করছেন, কি বলবেন?
Thank you. অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আমরা এই শীতলা পুজোকে ভাবি কি আমাদের দুর্গা মায়ের পুজো, আর এটা আমাদের নিজের ঘরের মায়ের মতো। আমরা সকাল থেকে মানে 7টার সময় আমাদের র্যালি বেরিয়েছিল, প্রত্যেক এখানে যত মন্দির আছে সব জায়গায় আমরা ফুল মালা সব চড়িয়েছি।
সব মন্দিরে
চড়ানোর পর তারপর কুপন দিয়ে 11টা এরকম সময় অবধি আমরা সব ছিলাম।
মানে 2-4 দিন আগে থেকে এই উৎসবটা চালু হয়, সবাই মিলে একটা আনন্দ হয়, সবাই নিজের মতন বেশি
আর এই বছর তো আরও মানে ভালোভাবে সকলে আসতে পারছে, শান্তিভাবে পুজো দিতে পারছে, যেহেতু এই প্যান্ডেলটা পুরো করা হয়েছে পুরো সামনে থেকে দিক পর্যন্ত, এই জন্য।
পুজো দিতে পারছে। হ্যাঁ
এবং দুর্গাপূজার সময় আপনারা যেভাবে সাজুগুজু করেন, এই শীতলা পূজার সময় কিন্তু আপনারা দেখা যাচ্ছে সেইভাবে একদম সাজুগুজু করে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকলে একই রকম শাড়ি, একই রকম সাজ, সকলে
সকলে একই রকম শাড়ি পরে, এরপরে সব ভাই বোনেরা আমরা সবাই মিলে থাকি, খুব খুব এনজয় করি আমরা এটাতে। আবার আমাদের সন্ধ্যা থেকে আবার ভোগ দেওয়া শুরু হবে।
প্রতি বছর মানে 3-4 দিন আগে থেকে এই সবটা পুরো আমাদের আনন্দ, সবাই মিলে একটা আনন্দ হয়, চাঁদা কাটা, সব একসাথে যাওয়া, অনেক আনন্দ হয়।
बहुत ज़्यादा मज़ा आता है यहाँ पे शीतला पूजा में। हम लोग फास्ट रखते हैं और फास्ट रखने के बाद अंजलि दे के फिर यहाँ का चनामृत जो सबसे बहुत ही ज़्यादा फेवरेट है हम लोग का, उसके बाद ही हम लोग कुछ खाते हैं। बहुत ही ज़्यादा जागृत है यहाँ। हम लोग हमेशा जो भी मांगते हैं, जो भी मनोकामना होता है वो पूरा होता है। माँ शीतला पूरा करती है। बहुत ज़्यादा हम लोग अपने दिल से, मन से एकदम इनका उपवास रखते हैं, पूजा करते हैं और बहुत अच्छे से तैयार होके सब आते हैं।
क्या मांगे आज?
बस अपने बच्चों की खुशी, स्वस्थ रहे सब कोई, सब कोई अच्छे से रहे।
সব कोई अच्छा रहे।
শীতলা মা কি জয়, শীতলা মা কি, শীতলা মা কি।